चांद सिफारिश जो करता हमारी, देता वो तुमको बता।
দুনিয়াতে নাম কামানো আর টিকে থাকা অত সহজ নয়। এই ইন্ডাস্ট্রিকে নিয়ে বলা হয় এখানে সেই টিকে থাকে যে হার মানতে জানে না।
हवा सा था वो, उड़ती पतंग सा।
মাত্র 13 বছর বয়সে এই সিঙ্গারের বাবার মৃত্যু হয়। ঘর চালাবার জন্য কখনো তাকে বুটিকে কাজ করতে হয়, আবার কখনো সেলস বয়েরও কাজ করতে হয়। পরিস্থিতির জন্য কখনো তাকে টিউশনও পড়াতে হয়।
तेरे नैना बड़े कातिल मार ही डालेंगे।
কঠিন পরিশ্রমের দ্বারা ইন্ডাস্ট্রিতে তিনি নিজের পরিচয় বানান, আর আজ তাকে সিঙ্গিং ইন্ডাস্ট্রিতে সব থেকে জনপ্রিয় সিঙ্গার মানা হয়।
जमीन पर उतरे कितने सितारे हैं, अकलो होश नमीदानम हम हैं दिल है।
এই সিঙ্গার নিজের মধুর আর সুরিলি আওয়াজ দিয়ে সবার মনের মধ্যে জায়গা বানিয়ে নেন। ভারতীয় মিউজিক ইন্ডাস্ট্রিতে তার নাম খুব সম্মানের সাথে নেওয়া হয়। এই সিঙ্গার হলেন শান। আপনারা জানলে অবাক হবেন, শান শুধু সিঙ্গারই ছিলেন না, তিনি কম্পোজার, অভিনেতা, রাইটারও ছিলেন। তার লেখা প্রথম গানই সুপারহিট হয়।
तन्हा दिल तन्हा सफर ढूंढे तुझे,
শানকে রোমান্টিক গানের বাদশা বলা হয়। এছাড়াও অনেক ড্যান্স নাম্বার আর আলাদা আলাদা ভাষার গান গাওয়ার সিঙ্গার হিসাবেও জানা যায়। শানের আওয়াজে এক নয় হাজারো গান ছিল যেটা সবার মন ছুঁয়ে যায়।
रास्ता है ये कि उस दिलकश हसीना के निगाहों
জব সে তেরে নয়না অথবা ফনা ছবির গান, চাঁদ সিফারিশ, সব গানেই শানের মধুর আওয়াজ সবাইকে দিবানা বানিয়ে দেয়।
से तेरे नैना मेरे नैनों से लागे।
তার এই মধুর আওয়াজ আর গান গাইবার স্টাইলের জন্য শানকে golden voice of India, voice of paradise, magician of melody R voice of youth নামেও জানা যায়।
मुसु मुसु हासी देव मलाई लाई, मुसु मुसु हासी देव।
অভিনেতা হবার আশায় শান কিভাবে হয়ে যান বলিউডের খ্যাতনামা সিঙ্গার, সাথে সাথে জানাবো নিজের কেরিয়ারের চিন্তা ছেড়ে শান কিভাবে সব রকম সুবিধা অসুবিধার সময় সোনু নিগমের সাথ দেন আর সোনু নিগমের সাথে বন্ধুত্বের কারণে কিভাবে শেষ হয়ে যায় শানের সিঙ্গিং কেরিয়ার।
সাথে সাথে জানবো সেই গল্প যখন তার গার্লফ্রেন্ড প্রথমবার শানকে নিজের বাবা আর বাড়ির লোকেদের সাথে দেখা করানোর জন্য ডাকেন, আর শানকে দরজার সামনে দেখেই ঘাবড়ে যান আর তার গার্লফ্রেন্ড দরজা বন্ধ করে দেন।
ओरे कांची कांच की गुड़िया, होठों में बांधे प्रेम की पुड़िया।
এই সব কথা জানার আগে জানবো শানের প্রথম জীবনের কথা। শানের পুরো নাম হলো শান্তনু মুখার্জি আর তার জন্ম হয় 30শে সেপ্টেম্বর 1972 সালে মুম্বাইয়ে। বেশিরভাগ জায়গায় বলা হয় তার জন্ম হয় মধ্যপ্রদেশের খান্ডোয়াতে, কিন্তু শান একবার নিজে টুইট করে বলেন, আমার জন্ম আর আমি বড় হই মুম্বাইয়ে, কিন্তু খান্ডোয়া আমার প্রেরণা স্রোত, কারণ খান্ডোয়া থেকেই আমার মা বাবা মুম্বাইয়ে আসেন আর তার আসল পরিবার পশ্চিমবঙ্গের মূল নিবাসী ছিলেন। শানের দাদু জহর মুখার্জি এক খ্যাতনামা গীতকার ছিলেন আর তার বাবা মানস মুখার্জি এক ট্যালেন্টেড মিউজিক ডাইরেক্টর ছিলেন আর মাও খুব ভালো সিঙ্গার ছিলেন আর বোন সাগরিকা এক গায়িকা ছিলেন। শানের প্রাথমিক শিক্ষা SD studies লাউস স্কুল থেকে হয় আর গ্রাজুয়েশন করেন জয় হিন্দ কলেজ থেকে। শানের পরিবার প্রথম থেকেই সঙ্গীতের দুনিয়াতে ছিলেন, এই জন্যেই বলা হয় সঙ্গীত তিনি বিরাসত থেকে পান। আর শানের বোন সাগরিকা আগে গিয়ে এক প্লেব্যাক সিঙ্গার হন। ঘরে শুরু থেকেই সঙ্গীতের পরিবেশ থাকার জন্য শান ছোট থেকেই সঙ্গীত ভালোবাসতেন আর তিনি মাত্র 4 বছর বয়সে বিজ্ঞাপনের জন্য গান গাইতে শুরু করেন। বলিউডে তিনি 17 বছর বয়সে নিজের কেরিয়ার শুরু করেন আর এর সাথে সাথে অ্যালবামেও গান গাইতে শুরু করেন। নিজের বোন সাগরিকার সাথে শানের অ্যালবামের গান সুপারহিট হয়।
आंखों में सपने लिए घर से हम चल तो दिए, जाने ये राहें।
বলিউডে গান গাওয়ার সাথে সাথে তার প্রাইভেট অ্যালবামও এত জনপ্রিয় হয় যে আজও ইয়াং জেনারেশন সেই গান খুব পছন্দ করে।
पर्दा है पर्दा, पर्दा है पर्दा, पर्दे के पीछे।
কিন্তু আপনারা কি জানেন এই খ্যাতনামা হিন্দু গায়ককে সব ধর্মের সমান আস্থা রাখার জন্য ট্রোলিংয়ের শিকার হতে হয়।
कुछ कम रोशन है रोशनी, कुछ कम गीली है बारिश।
শেষমেশ কি হয় যে তার মতো শান্ত আর সফিস্টিকেটেড সিঙ্গারকেও বারবার আলাদা আলাদা মামলায় লোকেদের রাগের শিকার হতে হয় আর ট্রোলারদের উত্তর দিতে হয়।
कुछ तो हुआ है, कुछ हो गया है, दो चार दिन से।
আরও অনেক কিছু বলবো, আপনারা আমাদের সাথে থাকুন।
तुम्हें पता तो होगा तुम्हीं पे मैं फिदा हूँ।
ভারতের হোক অথবা বিদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে এমন অনেক কম সিঙ্গার আছেন যাকে সব দর্শক আর শ্রোতারা পছন্দ করেন। ভারতের কিছু লোকের আওয়াজকে সমালোচনা করা হয়, কারণ তার আওয়াজ হয়তো খুব নেজাল অথবা তার সিঙ্গিং স্টাইল লোকেদের পছন্দ হয় না। শান এক এমন সিঙ্গার ছিলেন এই সব সমালোচনার থেকে বাঁচতে সফল হন আর এক আর্টিস্ট হিসাবে সবার সামনে আসেন আর অডিয়েন্স তাকে খুব পছন্দ করে।
आपको मिला मुझे दीवानगी मिली।
শানের কন্টিজিয়াস এনার্জি আর এভারগ্রিন স্মাইলের জন্য সবাই তার দিবানা ছিলেন। সব গানে তার সুন্দর অভিব্যক্তি আর ম্যাগনেটিক অ্যাট্রাকশানের জন্য তিনি মিউজিক ইন্ডাস্ট্রিতে এক আলাদা পরিচয় বানান। বলা হয় তার রোম্যান্টিক গান 90-এর দশক থেকে শুরু করে আজও যুবকরা পছন্দ করেন।
बहती हवा सा था वो, उड़ती पतंग सा था।
শানের বয়স যখন মাত্র 13 বছর ছিল তখন তার বাবা মারা যান। সেই কারণে তার মা ছোট বড় অনুষ্ঠানে গান গেয়ে সংসার চালাতে আরম্ভ করেন, কিন্তু ঘরের খরচা সেইভাবে চলতো না। বাবার মৃত্যুর পরে কম বয়সেই শানের উপর অনেক দায়িত্ব এসে পড়ে। মা আর বোনের সাথে শান একটা ছোট ঘরে ভাড়া থাকতেন। বাবা থাকার সময় অনেক অসুবিধা ছিল, আর তার মৃত্যুর পর অসুবিধা আরও বেড়ে যায়। আর এটাই কারণ ছিল বড় বোন সাগরিকা ছোট বয়স থেকে ইভেন্টসে গান গাইতে থাকেন, আর শানও ছোট বয়স থেকেই বিজ্ঞাপন ফিল্মে জিঙ্গেলস গাইতে থাকেন।
हाथों में हाथ जब हम चले।
শান যদিও জিঙ্গেলস গাইতেন, কিন্তু তখনও পর্যন্ত সিঙ্গিংকে সিরিয়াসভাবে নেননি। আর এটাই কারণ ছিল তিনি কখনো সঙ্গীতের ট্রেনিং নেননি। জিঙ্গেলস গেয়ে তিনি 200-300 টাকা পেতেন। এইভাবে জিঙ্গেলস গাইতে গাইতে তিনি ফিল্মে গান গাইবার সুযোগ পেয়ে যান। 1979 সালের ফিল্ম পরিন্দায় শান এক গানের এক লাইন গানের সুযোগ পান। তিনি 1995 সালে আর.ডি. বর্মনের রূপ তেরা মস্তানা রিমেক গান করেন, যেটা সবাই খুব পছন্দ করে।
रूप तेरा मस्ताना, प्यार मेरा दीवाना, फूल कोई
শানের বাবা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সেইভাবে কাজ পাননি, কিন্তু তিনি খুব নাম আর সম্মান পেয়েছিলেন। এর ফলে শান খুব উপকৃত হন আর লোকে তাকে কাজ দিতে থাকে। শান আর তার বোন সাগরিকা প্রথমবার এক মিউজিক কোম্পানির জন্য গান করেন। এর মধ্যে কিছু রিমেক্স গানও ছিল। বোনের সাথে শানের এই অ্যালবাম হিট হয়। এরপর তাদের অ্যালবাম লাভোলজি খুব পপুলার হয়।
सीखा है करना दिल से दिल का मेल, लवॉलॉजी में फर्स्ट, बाकी सब में फेल।
শান আসল পরিচয় পান নিজের লেখা গান ভুল যা আর তানহা দিলসে থেকে। তার এই দুই গান 1999 সালে রিলিজ হয়। তানহা দিল বিশেষ করে টিনেজারদের মধ্যে খুব জনপ্রিয় হয়। আর এই অ্যালবামের জন্য 2000 সালে MTV Asia Music Award for solo অ্যালবামের জন্য সম্মানিত করা হয়। এরপর শানকে আর কখনো পিছনে ফিরে তাকাতে হয়নি।
भूल जा जो हुआ उसे भूल जा।
এই গানের পর শানের কাছে ফিল্মের লাইন লেগে যায়। এই গান শুনে সঙ্গীতকার জড়ি বিশাল শেখর শানকে 1999 সালের ছবিতে গান গাইবার সুযোগ করে দেন আর দুটো গান গাওয়ান। এই ছবির নাম ছিল প্যার মে কভি কভি। আর শানের গাওয়া এই দুই গানই হিট হয় আর শানের কেরিয়ার উপরের দিকে উঠতে থাকে। সিঙ্গিংয়ে শানের কেরিয়ার ভালোই চলতে থাকে, কিন্তু নিজে অভিনেতা হতে চেয়েছিলেন। শান একবার বলেন তিনি অভিনেতা হতে চান, আর এক ইন্টারভিউয়ে বলেন একবার ফিল্মেও অভিনয় করার চেষ্টা করা উচিত। তিনি চেষ্টা করেন, কিন্তু তিনি সফলতা পাননি। শান তরকিব, দমন, অশোকা আর হাঙ্গামার মতো বেশ কিছু ছবিতে কাজ করেন, কিন্তু কোনো ছবিই চলেনি আর তার অভিনয় দর্শকদের ইমপ্রেস করতে পারেনি। এরপর তিনি সিঙ্গিং করতে আরম্ভ করেন, যেখানে তিনি সফল হন।
हे सोना, हे सोना, हे।
1999 সালের পর শান ফিল্মে লাগাতার গান গাইবার সুযোগ পেতে থাকেন আর সাথে সাথে অ্যালবামও লঞ্চ করতে থাকেন। নিজের পুরনো অ্যালবামের সফলতার পর একবার ফের তিনি অক্ষর নামে এক অ্যালবাম লঞ্চ করেন, যেটা সফল হয়। আর এতে ব্লু, মেলানিসি আর সমীরা সমিত, যেখানে আন্তঃরাষ্ট্রীয় স্টাররাও সামিল ছিল।
हम तुम जहाँ थे मिले वो गुजरा हुआ दौर।
2000 সালের পর শানের সিঙ্গিং কেরিয়ার খুব ভালো চলতে থাকে। 1999 আর 2000 সালে যেখানে শান মাত্র 5টা ছবিতে গান গেয়েছিলেন, সেখানে 2000 সালে প্রায় 16টা ছবি রিলিজ হয় যেখানে শান গান গেয়েছিলেন। এই বছরেই তিনি শাহরুখ খানের দুটো ছবি অশোকা আর ওয়ান টু কা ফোরে একটা গান গেয়েছিলেন, যেখানে আমির খানের লাগান আর দিল চাহতা দুটো ছবিতে তিনি প্লেব্যাক সিঙ্গিং করার সুযোগ পান। এছাড়াও শান দিওয়ানাপন, হোশ, ইন্ডিয়ান, প্যার ইস্ক আর মোহাব্বত, রহনা হ্যায় তেরা দিল মে, এ রাস্তে হ্যায় প্যার কে ছবিতে হিট গান গেয়ে খ্যাতির শীর্ষে চলে যান।
कुछ ऐसा जहां हम बनाए जहां पहला हो हर वो नजारा,
শানের প্রতিভাই তাকে খ্যাতির শীর্ষে নিয়ে যায়। 2002 সালে রিলিজ হওয়া প্রায় 27টা ছবিতে তিনি প্লেব্যাক সিঙ্গিং করেন, যেমন সালমান খানের ইয়ে হ্যায় জলওয়া, সাথিয়া, রিস্তে, ক্রান্তি, কেয়া দিল নে কাহা, কাটে, হামরাজ, বাধাই হো বাধাই। আপনারা জানলে অবাক হবেন যে 2003 সালে প্রায় 40টা এমন ছবি রিলিজ হয় যেখানে শান তার মধুর আওয়াজ দিয়েছিলেন। শাহরুখ খান, প্রীতি জিন্টা, সাইফ আলী খান স্টার্টার ফিল্ম কাল হো না হো ছবির দুটো গান শানকে এক রোমান্টিক সিঙ্গার বানিয়ে দেয়। এই ছবি 2003 সালে রিলিজ হওয়া ব্লকবাস্টার ছবির মধ্যে একটা ছিল। এই ছবির গান কুছ তো হুয়া হ্যায় শুনে সবার মন অন্য দুনিয়ায় চলে যায়।
अच्छा रहता है मूड भी तब से हंस के मिलता हूँ।
শান 2004 সালে নিজের বোন সাগরিকার সাথে বাংলা অ্যালবাম তোমার আকাশ রিলিজ করেন, যেখানে তার বাবার আনপাবলিশড গানও ছিল। এছাড়াও 2006 সালে তিনি MLTR এর সাথে এক গান রিলিজ করেন take me to your heart, যেটা খুব জনপ্রিয় হয়।
Take me to your heart, take me to your soul, give me your hand and
2001 সাল থেকে 2007 সালের মধ্যে শানের গাওয়া গান বেশিরভাগ হিট হয়, যেটা যুবকদের মন ছুঁয়ে যায়। এর মধ্যে দিল চাহতা হ্যায় ছবির কোই কাহে কেহতা রহে, দিল ভিল প্যার ভিয়ার কা, মেরে সামনে ওয়ালি খিড়কি মে, জিসম কা জাদু হ্যায় নেশা হ্যায়, কাল হো না হো কুছ তো হুয়া হ্যায়, 10 ফিল্মের 10 বাহানে করকে লে গই দিল, ডন ছবির ম্যায় হুঁ ডন আর সাম্বরিয়া ফিল্মের জব সে তেরে নয়না। এইগুলো সেই গান ছিল যে গান শানকে ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে নিয়ে যায়।
बहाने करके ले गए दिल, ले गए दिल, 10 बहाने करके ले गए।
নিজের সুপারহিট গান ছাড়াও শান 2000 সাল থেকে 2006 সালের মধ্যে জিটিভির পপুলার শো সারেগামা পার হোস্ট করেন, যার ফলে তিনি ঘরে ঘরে জনপ্রিয় হয়ে যান। 2006 সালের ফনা ছবির এক গান চাঁদ সিফারিশ শানের কেরিয়ারের এক সুপার ডুপার হিট গান ছিল। আর এই গান শুধু সেই সময়ই নয়, আজও এই গান খুব পপুলার। শান নিজে বলতেন যে আমার যে কোনো শোতে সব থেকে বেশি যদি কোনো গানের অনুরোধ আসতো তো সেটা ছিল চাঁদ সিফারিশ।
सिफारिश जो करता हमारी देता वो तुमको बता।
2008 সাল আর এরপরও শান সুপারহিট গান গাইতে থাকেন। তার জনপ্রিয়তা আর চাহিদা এত ছিল যে 2008 সালে তিনি 50-এরও বেশি সুপারহিট গান গেয়েছিলেন। এছাড়াও 2009 সালে শান প্রায় 40টা ছবিতে তার মধুর আওয়াজ দেন। কিন্তু এই বছরেই এক ছবি থ্রি ইডিয়টসে তিনি এক এমন গান গেয়েছিলেন যেটা তার কেরিয়ারের সবথেকে পপুলার গান ছিল।
हवा साथ हवा उड़ती पतंग सा।
2010 সাল থেকে 2014 সালের মধ্যে এক সিঙ্গার হিসাবে শানের খুব চাহিদা ছিল। এই সময় তিনি কম গান গেয়েছিলেন, কিন্তু বড় বাজেটের আর সুপারস্টার অভিনেতাদের ফিল্মে শানের খুব জনপ্রিয়তা ছিল। যেমন 2010 সালের গোলমাল 3, 2011 সালের দেশি বয়েজ, 2012 সালের হাউসফুল 2, 2013 সালের হিম্মতওয়ালা, 2014 সালের পিকে আর জয় হো, প্রেম রতন ধন পায়ো আর সিং is bling, এইরকম অনেক সুপারহিট গানে তিনি আওয়াজ দিয়েছিলেন।
प्रेम रतन धन पायो मैंने, प्रेम रतन धन पायो।
प्रेम रतन धन पायो।
তখনও শানের কেরিয়ার গ্রাফ উপরের দিকে ছিল, কিন্তু 2015 সালের পর কিছু এমন ব্যাপার হয় যার জন্য শানের কেরিয়ার গ্রাফ খুব তাড়াতাড়ি নিচের দিকে নামতে শুরু করে। কি ছিল এই কারণ, এবার আমরা এটা জানব। অনেক কম লোকে জানেন যে সিঙ্গার শান আর সোনু নিগমের মধ্যে খুব ভালো বন্ধুত্ব ছিল। আর শান আর সোনু নিগমের বেশ কিছু মিল ছিল, যেমন এই দুই সিঙ্গারই প্রায় একই সাথে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করেন। দুজনেই 4 বছর বয়স থেকে গান গাওয়া শুরু করেন। দুজনেরই বাবা সঙ্গীতের দুনিয়ার সাথে যুক্ত ছিলেন। এছাড়াও দুজনের মা সিঙ্গার ছিলেন। শান আর সোনু নিগম দুজনেই তাদের অ্যালবাম হিট হওয়ার পর সফলতা পেয়েছিলেন। দুজনে সিঙ্গিং ছাড়াও অভিনেতা হওয়ার চেষ্টা করেন, কিন্তু তাদের ছবি ফ্লপ হয়। দুজনেই অনেক টিভি শোতে হোস্ট করেছিলেন আর এর ফলে ঘরে ঘরে জনপ্রিয় হন। এছাড়াও যেখানে শান বাঙালি ছিলেন, সোনু নিগমের স্ত্রীও বাঙালি পরিবারের ছিলেন। এর সাথে সাথে সোনু আর শান দুজনেরই নিজের বডি মেনটেন করার শখ ছিল। এত সমানতা থাকার সাথে সাথে তারা সব সময় একজন আরেকজনের অসুবিধার সময় একসাথে থাকতে দেখা যেত।
दिल है मेरा दीवाना क्या कहता है अब घबराना क्या।
2021 সালে সোনি টিভির শো কোন বনেগা ক্রোড়পতি 13 নম্বর সিজনে শান আর সোনুকে হট সিটে অমিতাভ বচ্চনের সাথে খেলতে দেখা যায়। শান আর সোনু নিগমের বন্ধুত্বের এক নমুনা 2021 সালে তখন দেখা যায়, যখন শান ইনস্টাগ্রামে দুজনের ছবি শেয়ার করে ক্যাপশানে লেখেন, very happy birthday champs. Sonu Nigam আগে আসা সালকে রকিং হো, লাভ চিয়ার্স পিস আর মিউজিক থেকে আপনি পুরো শক্তি পান ভাই। এই ছবিকে দেখে মনে হয় দুজনে ওয়ার্কআউটের সময় এই ছবি শেয়ার করেন। ফেব্রুয়ারি 2023 সালে শান একবার ফের সোনু নিগমের সমর্থনে সামনে আসেন।
যখন শিবসেনার সমর্থকেরা সোনু নিগমের সাথে মুম্বাইয়ে ধাক্কাধাক্কি আর অভদ্রতা করে। এই ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে শান টুইট করেন আর বলেন, যেটা হয়েছে তাতে আমি হতাশ আর নিরাশ, আর এটা হয় মুম্বাইয়ে। মুম্বাই এক এমন শহর যেখানে আইন ব্যবস্থা আর নিরাপত্তার জন্য জানা যায়। এক সহপাঠী, আর্টিস্ট, এক ফ্যান আর এক শিল্পীর ব্যাপারে নিরাপত্তা আর গুন্ডাগর্দির ব্যাপারে কড়া ব্যবস্থা নেওয়া উচিত।
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।
এটা তো ছিল শান আর সোনু নিগমের বন্ধুত্বের কথা। শানের কেরিয়ার নিচের দিকে নামার জন্য এক বড় কারণ ছিল সোনু নিগমের সাথে তার এই বন্ধুত্ব। এটা কিভাবে এবার আমরা জানব। সোনু নিগম 90-এর দশক থেকে সিঙ্গার্সদের জন্য রয়্যালটি চাইতে থাকেন। এই ব্যাপারে কোনো সিঙ্গার মুখ খোলেননি, কারণ তারা ভয় পেতেন মিউজিক কোম্পানিরা তাদের ব্ল্যাক লিস্টেড করে দেবে। আর তখন শান সোনু নিগমের সাথ দেওয়া একমাত্র সিঙ্গার ছিলেন। 2010 সালের পর থেকে সোনু নিগম নিজের গানের জন্য টি সিরিজ কোম্পানির থেকে খোলাখুলিভাবে রয়্যালটি চাইতে থাকেন। এরপর টি সিরিজের মালিক ভূষণ কুমারের সাথে তার সম্পর্ক খুব খারাপ হতে থাকে। 2013 সালের পর থেকে টি সিরিজ সোনু নিগমকে বয়কট করা শুরু করে দেয় আর তাকে দিয়ে গান গাওয়ানো বন্ধ করে দেয়। রয়্যালটি চাওয়ার জন্য সোনু নিগম টি সিরিজ ছাড়াও ভেনাস আর জি মিউজিকের মতো কোম্পানিদেরও শত্রু হয়ে যান।
जाना कह रहा है दिल जाना, हमसे आके मिल लो जाना।
2015 সালে আম আদমি পার্টির নেতা কুমার বিশ্বাসের সমর্থনে এক টুইট করার জন্য জি গ্রুপ সোনু নিগমকে ব্যান্ড করে দেয় আর তার গাওয়া গান কিনতে অস্বীকার করেন। এই মামলা নিয়ে খুব ঝামেলা হয়। তখন কোনো মিউজিক কোম্পানিকে পরোয়া না করেই শান সোনু নিগমের সমর্থনে সবার সামনে আসেন আর তিনি টুইট করে সোনু নিগমের সমর্থনে কথা বলেন। আর শান সোনু নিগমকে সাপোর্ট করার জন্য শুধু জি গ্রুপই নয়, টি সিরিজের নিশানায় চলে আসেন। সোনু নিগমকে খুলে সবার সামনে সমর্থন করার জন্য শান বড় মিউজিক কোম্পানির নিশানায় চলে আসেন। আর সোনুর সাথে বন্ধুত্বের জন্য ভাইজান অর্থাৎ সলমান খান নিজের ছবিতে শানকে দিয়ে গান গাওয়ানো বন্ধ করে দেন। যদি আপনারা খেয়াল করেন তো 2015 সাল পর্যন্ত শান হিমেশ রেশমিয়া আর সাজিদ ওয়াজিদের প্রিয় সিঙ্গার ছিলেন। তখন এই দুই মিউজিক ডাইরেক্টরই সলমান খানের বেশিরভাগ ছবিতে মিউজিক দিতেন। কিন্তু 2015 সালের পর এই সঙ্গীতকাররা শানকে দিয়ে গান গাওয়ানো বন্ধ করে দেন। এর কারণ ছিল 2015 সালে টি সিরিজের মঞ্চে সামনাসামনি সলমান আর সোনু নিগমের সাথে কিছু ঝামেলা হয়। ভাইজান মঞ্চের উপরেই সোনু নিগমের সাথে খুব খারাপ ব্যবহার করেন আর এরপর থেকেই শানকে দিয়েও নিজের ছবিতে গান গাওয়ানো বন্ধ করে দেন, কারণ শান সোনু নিগমের বন্ধু ছিলেন।
यादों की गर्मी से मेरा लम्हा पिघलता है।
2017 সালে নবভারত টাইমসের এক ইন্টারভিউয়ে যখন শানকে প্রশ্ন করা হয় ফিল্মে এখন আপনার গান শোনা যায় না কেন, তখন শান বলেন কেউ আমাকে ডাকেই না গানের জন্য। আর একবার বলিউড হাঙ্গামাকে দেওয়া ইন্টারভিউয়ে শান বলেন যে পরিস্থিতি এমন হয় যে আমি এক সপ্তাহে দুটো রেকর্ডিং, আর এক মাসে দুটো রেকর্ডিং, আর ফের এক বছরে দুটো রেকর্ডিং, আর তখন আমি ঠিক করি গানের জন্য কারোর অপেক্ষা করব না, আমি নিজে কিছু করার চেষ্টা করব। যখন মিউজিক কোম্পানি আর মিউজিক ডাইরেক্টররা শানকে দিয়ে গান গাওয়ানো বন্ধ করে দেন, তখন অনেক দিন তিনি অপেক্ষা করেন, আর এরপর তিনি ঠিক করেন নিজের আসল গানকে ইউটিউবে আপলোড করবেন আর এক মোবাইল অ্যাপ্লিকেশান লঞ্চ করবেন। 2021 সালে তিনি এটা শুরু করেন। তখন তিনি বলেন, ইয়াং অভিনেতারা চান নতুন সিঙ্গাররা তাদের জন্য ফিল্মে গান গায়, সেই জন্য আমি আমার ফ্যান আর যারা আমাকে শোনে ডাইরেক্ট কানেকশান বানাবো, আর এর জন্য নিজের অ্যাপ্লিকেশান লঞ্চ করছি। এই অ্যাপ্লিকেশানের নাম হলো শান অফিসিয়াল। আর এতে শুধু সঙ্গীতের কথাই হবে না, এর মাধ্যমে নতুন ট্যালেন্ট আগে এগিয়ে যেতে সাহায্য করবে।
हम जो चलने लगे, चलने लगे हैं ये रास्ते।
সাথে সাথে ইউটিউব আর অ্যাপে নিজের গান লঞ্চ করেন। এটা তো ছিল শানের কেরিয়ারের কথা। এবার আমরা আপনাদের বলবো শানের রোমান্টিক লাভ স্টোরির কথা। শান আর তার স্ত্রী রাধিকার প্রথম দেখা হয় এক ফাংশানে। শান প্রথম নজরেই রাধিকাকে ভালোবেসে ফেলেন। এই প্রোগ্রামে শান রাধিকাকে ডেলিকেট করেন আকবর মেরা নাম গান করে। রাধিকা তখন ভাবেন শানের নাম বোধহয় আকবর। রাতভর তিনি এই কথা ভাবতে থাকেন। পরে গিয়ে শানের পরিচয় তিনি জানতে পারেন। তাদের দুজনের প্রায়ই দেখা হতো। শান বলেন, আমার 24 বছর বয়স আর 18 বছর বয়সের রাধিকাকে একদম অবুঝ লাগতো। প্রায়ই তাদের দেখা হতো। একবার রাধিকা রেস্টুরেন্ট যাচ্ছিলেন আর শান সেখান থেকে বেরোচ্ছিলেন। আবার অনেকবার কোনো বন্ধুর পার্টিতে একসাথে দেখা হতো। তাদের মধ্যে এক কেমিস্ট্রি ছিল, যার ফলে দুজন দুজনের কাছে চলে আসেন।
लड़की क्यों न जाने क्यों लड़कों सी नहीं होती, लड़की क्यों न जाने।
যেমন যেমন সময় যেতে থাকে শান আর রাধিকা বুঝতে পারেন যে তারা দুজন দুজনের জন্য জন্ম নিয়েছেন। শান বলেছিলেন, যে জন্য আমি তার প্রতি আকৃষ্ট হই সেটা হলো রাধিকা খুব সিধে সাদা মেয়ে ছিলেন। কপিল শর্মার শোতে রাধিকা এক মজার গল্প শেয়ার করেন। তখন শানের সংঘর্ষের দিন চলছিল আর টাকা পয়সার পরিস্থিতিও খারাপ ছিল। যদিও রাধিকা বড় বিজনেসম্যানের মেয়ে ছিলেন। তারা দুজনে প্রথম ডেট করতে যান। শানের পকেটে মাত্র 300 টাকা ছিল।
দুজনে এক রেস্টুরেন্টে যান, ওয়েটার মেনু কার্ড নিয়ে আসে। শান নিজের বাজেট খেয়াল রেখে কিছু খাবার অর্ডার করেন আর সঙ্গে সঙ্গে মেনু কার্ড বন্ধ করে দেন। রাধিকা ফের মেনু কার্ড খোলেন, কিছু আরও অর্ডার করে দেন আর শান চিন্তায় পড়ে যান আর ভাবেন যদি 300 টাকার থেকে বেশি বিল হয় তাহলে তিনি কি করবেন। আর সেটাই হয় যেটা তিনি ভয় পাচ্ছিলেন। শেষে ওয়েটার 360 টাকার বিল নিয়ে আসে। শানের কাছে আর কোনো রাস্তা ছিল না, তিনি 300 টাকা দেন আর বাকি 60 টাকা রাধিকাকে দিতে বলেন। রাধিকা হেসে ফেলেন, কিন্তু শানের এই সততা রাধিকার খুব পছন্দ হয়। লাজুক শান সব থেকে রোমান্টিকভাবে তিনি রাধিকাকে প্রপোজ করেন, যেটা দেখে রাধিকা অবাক হয়ে যান। রাধিকা বলেন, শান সব থেকে রোমান্টিকভাবে আমাকে প্রপোজ করে। আমরা সমুদ্রের পাশে ছিলাম, শান হঠাৎ নিচু হয়ে বসেন আর বলেন, সমুদ্র, আকাশ আর হাওয়াকে সাক্ষী রেখে আমি তোমাকে বিবাহ করতে চাই। রাধিকাও হ্যাঁ বলেন, কিন্তু দুজনেরই নিজের বাড়ির লোকেদের রাজি করানো ছিল। দুজনের বয়সের অনেক ফারাক ছিল আর শান এক সিঙ্গার ছিলেন, এটা রাধিকার মা বাবা একদম পছন্দ করতেন না।
देखो नशे में सारा जहां है, कितनी हसी मुलाकात है।
শান নিজের মাকে রাজি করে নেন, কিন্তু রাধিকাকে বাড়িতে সবাইকে রাজি করাতে একটু সময় লেগে যায়। কোনোভাবে রাধিকার পরিবার শানের সাথে একবার দেখা করতে রাজি হন। রাধিকা এই কথা শানকে বলেন আর পরের দিন তাকে ঘরে আসতে বলেন। রাধিকা এক ইন্টারভিউয়ে বলেন, যখন শান আমার মা বাবার সাথে দেখা করতে আসেন তখন কল বেল বাজাতেই আমি দরজা খুলতে যাই। দরজা খুলতেই দেখি শান এক সিলভার কালারের প্যান্ট আর বিভিন্ন রঙের শার্ট পরেছিল। এটা দেখে রাধিকা অবাক হয়ে যান আর ঘাবড়ে গিয়ে দরজা বন্ধ করে দেন। এরপর আমার দিদিমা বলেন, তুমি দরজা কেন বন্ধ করে দিলে? এরপর আমি দরজা খুলি আর শান ভিতরে আসে। তাকে দেখেই আমার বাবা বলেন, এই ছেলের সাথে তুমি বিবাহ করবে? এরপর ঘরের লোকেদের সাথে শানের কথাবার্তা হয় আর তার হাসি রাধিকার মা বাবার মন জয় করে নেয়। আর এইভাবে রাধিকার পরিবার এই বিবাহে রাজি হয়ে যান। আর 2003 সালে তাদের বিবাহ হয়। এই বিবাহে তাদের দুই ছেলে হয়, সোহম আর সুখ। সোহম এক র্যাপার আর সুখ সিঙ্গিং দুনিয়ায় কেরিয়ার বানানোর চেষ্টা করছেন।
फूलों से खुशबू की तरह दिल को चुरा ली।
শান আজ পর্যন্ত পুরো কেরিয়ারে হিন্দি, বাঙালি, মারাঠি, উর্দু, তেলেগু, কন্নড়, নেপালি, উড়িয়া, পাঞ্জাবি আর মালায়ালামের মতো বিভিন্ন ভাষায় গান গেয়ে সঙ্গীত প্রেমীদের মন জেতেন। শান নিজের কেরিয়ারে Saregamapa, Saregamapa little champ, star voice of India R star voice of India 2 এর মতো শোয়ে হোস্ট করেন।
के लहरा के hit the party now. तुझे सीने से मैं अपने तुझे बाहों में छुपा लूं, come closer to my body now.
এটাই ছিল সিঙ্গার শানের জীবনের গল্প। এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। এই ভিডিও যদি ভালো লাগে তবে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাথে ফের দেখা হবে। নমস্কার।
जमीन पर उतरे कितने सितारे हैं, अकलो होश नमीदानम, हम हैं दिल है। शांति।